নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শীতের সবে শুরু, হালকা হালকা শীতের ইমেজ আসতে শুরু হয়ে গেছে। এখনই শুরু হয়ে গেছে ফুলকপির, আর সঙ্গে আছে ভেটকি মাছ। একদম টাটকা ফ্রেশ পুকুরের ভেটকি মাছ দিয়ে ফুলকপির একটা সুন্দর ঝোল বানাবো, সেইটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল কিন্তু দারুণ খেতে লাগে। জানি না তোমরা সবাই পছন্দ করো কি না, আমাদের বাড়িতে বা আমি আমরা খুব পছন্দ করি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি এখানে কোনো আদা বা রসুনের ব্যবহার করছি না, তোমাদের যদি ভালো লাগে আদা রসুন দিতেই পারো। আর যেহেতু পুকুরের ভেটকি মাছ, সেই জন্য আমি আদা রসুনটা দিয়ে এতটা রিচ বানাতে চাইছি না। ভেটকি মাছ দিয়ে হালকা পাতলা ঝোল একটু বানাতে চাইছি। গোটা পূজায় তো অনেক রকমভাবেই খাওয়া দাওয়া হয়েছে, মুখ অনেকেরই খারাপ হয়ে আছে, সবাই হয়তো চাইছো একটু হালকা করে কিছু খাওয়া দাওয়া করা যাক বাড়িতে, আর সেই অবস্থা আমারও বাড়িতে। তো এবারে চলো, মাছের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। কড়াই যেহেতু অনেকটা জায়গা আছে, সেই জন্য মাছগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নেব। এক পিঠটা একটু ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবেই সুন্দর করে ভেজে মাছগুলোকে তুলে নেব। মাছগুলো সুন্দর করে ভেজে নিলে ঝোলটা কিন্তু খেতে খুবই ভালো হবে। একদম কাঁচা কাঁচা করে ভাজলে বা হালকা করে ভাজলে ঝোলের কিন্তু সেই টেস্টটা হবে না। আসলে ঝোলের মধ্যে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই মাছগুলো তো নরম হয়ে যায়, সেই জন্যই কথাটা বললাম। যদি মাছটা একটু ভালো করে ভাজা থাকে তাহলে মাছটা অতটাও নরম হয় না আর অতটা খেতেও খারাপ হবে না। মাছগুলো এখন সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা থালার মধ্যে তুলেও নিয়েছি। তাহলে চলো এবারে ফুলকপি আলু এগুলো ভেজে নিতে হবে। কড়ার মধ্যে যে তেলটা বেঁচে আছে ওই তেলটার মধ্যেই দিয়ে দেব কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, তাহলে আলুগুলো খেতে খুবই ভালো হবে। এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর করে আলুগুলো ভেজে তুলে নেব। এখন দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। এরপরে ফুলকপিগুলো ভেজে নেব। আলু আর ফুলকপি আলাদা আলাদা করে ভাজলে তবেই কিন্তু টেস্টটা খুব ভালো হবে, তাহলে ভাজাটাও খুব ভালো হবে আলাদা আলাদা করে। এবারে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোও কিন্তু একই রকমভাবে সুন্দর করে ভেজে নেব।
এখন ভালো করে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। ভেজে রাখা ফুলকপিগুলো আলুর জায়গার মধ্যেই রেখে দেব তুলে। টমেটো বাটা আর পেঁয়াজ বাটা যেহেতু এখানে আমি ব্যবহার করব, সেই জন্য আলু আর ফুলকপিগুলো আগে ভেজে তুলে নিলাম। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে আবারও টমেটো আর পেঁয়াজ সুন্দর করে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ফোড়নে এক চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। জিরে আর তেজপাতা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। আর যখনই সুন্দর গন্ধ চলে আসবে সেই সময় দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে দু চামচের একটু বেশি দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ বাটাটা তেলের সঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ সুন্দর করে ভেজে নিলে খেতে খুবই ভালো হয়, কারণ যেহেতু পেঁয়াজটা এখানে বাটা আছে তাহলে ভাজতে কিন্তু ভালো করে হবেই। তাহলে পেঁয়াজ বাটার গন্ধটা অনেকেই পছন্দ করে না। পেঁয়াজ বাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা আর পেঁয়াজ বাটা দুটো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমাদের কষে নিতে হবে আর ভেজেও নিতে হবে, কারণ টমেটো বাটারও গন্ধটা খারাপ লাগবে যদি ভালো করে ভাজা না হয়। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়োটা স্বাদ অনুসারেই দেবে, যেমন তোমরা লঙ্কা গুঁড়ো বা ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী। এবারে দেখতেই পাচ্ছ ভালো করে প্রায় কষানো হয়েই গেছে। আর এই সময় দিয়ে দেব আলু আর যে ফুলকপি ভেজে রেখেছিলাম সেই আলু আর ফুলকপি, টমেটো বাটা আর যে পেঁয়াজ বাটা একসঙ্গে কষেছিলাম দিয়ে দিলাম তার ওপরে। খুব ভালো করে খুন্তির সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ফুলকপি আর আলুগুলো সবজির সঙ্গে কষে নেব, তাহলে কিন্তু ঝোলটা দুর্দান্ত খেতে হবে। আমি যেভাবে ঝোলটা বানাচ্ছি সেইভাবে রুই মাছ বা যে কোনো মাছ দিয়েই কিন্তু বানিয়ে দেখতে পারো, খুবই ভালো হয়, একদম হালকা পাতলা ঝোল হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নুন দেওয়ার পরে আবারও সবজির সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু ঝোল হবে সেহেতু ঝোলটা কিন্তু পরে একবার টেস্ট করে দেখে নিতে হবে, কারণ ঝোলটাতে নুনটা একটু বেশিই লাগে। ফুলকপি আর আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ঝোল অনুযায়ী জল এখানে দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে ঝোলটা ঢাকা দিয়ে দেব পুরো পাঁচ মিনিটের জন্য, গ্যাসের জোরটা মিডিয়াম করে দিয়ে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিলাম। এবারে যে ভেজে রাখা মাছগুলো ছিল ঝোলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব।
মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে গ্যাসের জোরটা কিন্তু বাড়িয়ে দিতে হবে আর খুব জোরে ঘর ঘর করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছের যে টেস্টটা ঝোলের মধ্যে চলে যাবে আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। ফুলকপি আলু দেওয়ার জন্য আমি অল্প করে একটু চিনি দিলাম, যদি তোমাদের পছন্দ না হয় তাহলে চিনিটা বাদ দিতে পারো। একটু ঢাকা দিয়ে দিলাম আর খুব জোরে ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট পর ফিরে এলাম, একদম রেডি হয়ে গেছে আমাদের ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের হালকা পাতলা ঝোল। গন্ধটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য দিয়ে দিলাম দু চারটে কাঁচা লঙ্কা আর একটু আলু দু চারটে গালিয়ে দেবে, তাহলে কিন্তু ঝোলটা আরও টেস্টি হয়। এবারে আমি অল্প করে একটু হাতের মুঠোর মধ্যে আটা নিয়েছি, শুকনো আটা ঝোলের মধ্যে একটু ছড়িয়ে দেব, তাতে করে ঝোলটা একটু ঘন ঘন হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।